শোনেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের 5 দফা দাবি আছে, আর সর্বশেষ বিশেষ করে জুলাই সনদ হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন এটা এদেশবাসীর দাবি, আমাদেরও দাবি। জুলাই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতদ্বৈততা আছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও 8টি রাজনৈতিক দল আমরা দাবি করেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি দরকার এবং এর ভিত্তিতেই জাতীয় নির্বাচন হতে হবে। সেজন্য আমাদের জোর দাবি, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে এবং সেই গণভোটটা অবশ্যই জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। যদি সেটা না হয় তাহলে এই জুলাই সনদ বাস্তবায়নটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তো আমরা সে দাবিটাই সরকারের কাছে জানিয়েছি এবং আজকে স্মারকলিপিতে আমরা সেটা উল্লেখ করেছি। আমরা সরকারকে বলতে চাই, তারা ঐক্য করার জন্যই ঐক্যমত্য কমিশন হয়েছে, কাজটা শুরু করেছে, এখনও শেষ হয়নি। এটা আইনি ভিত্তি না পাওয়া পর্যন্ত এই কাজ শেষ হবার নয়, শেষ হবে না। আমরা দেখছি সরকার, দেখেছি আমরা সে মাঝপথেই এটা ক্ষান্ত করে দিয়েছে। তো আমরা সেজন্য সরকারকে বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে যে ঐক্য সৃষ্টির জন্য আপনারা একটা পদক্ষেপ নিয়েছেন এবং সেটা আইনি জুলাই সনদ পর্যন্ত হয়েছে, এটার আইনি ভিত্তি না দেওয়া হলে এই সনদের কোনো মূল্য নেই। সেইটাকে আইনি ভিত্তি করার জন্যই আপনারা গণভোটের ব্যবস্থা করেন। সে গণভোটের মাধ্যমে আগামী এর উপরে ভিত্তি করে আগামী জাতীয় নির্বাচন আপনারা করেন। এটা আমাদের জোর দাবি, আমাদের 8 দফার দাবি।
আপনাদের যে ৫ দফা, সেই ৫ দফা না মানা হলে সামনের যে জাতীয় নির্বাচন, সেক্ষেত্রে আপনারা যাবেন কিনা আর দল?
আমরা পাঁচ দফার মধ্যে তো অনেক বিষয় আছে। আমরা এখন যেটা নিয়ে আমাদের বেসিক সেটা হলো এই জুলাই সনদ হয়েছে, এটার আইনি ভিত্তি প্রদান করতে হবে। আমরা সেজন্য আমরা আশা করছি যে সরকার এটা আইনি ভিত্তি দিবেন। যদি আমরাও আগামী 11 তারিখ 10 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি এর মধ্যে সরকার ভালো একটা সিদ্ধান্তে না আসতে পারে তাহলে পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা করব এবং আমরা ঐক্য 11 তারিখে আমাদের ঢাকায় মহাসমাবেশ হবে। আর আমরা আশা করছি এর মধ্যেই আমরা রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান জানিয়েছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন, আমাদের আমির আহ্বান জানিয়েছেন যে আমরা আসুন আমরা নিজেরাই আলোচনা করে আমরা এটাকে আইনি ভিত্তিক গণভোটের ব্যাপারে আমরা একমত পোষণ করি, ঐক্যবদ্ধ হই। এবং যদি সাথে সাথে আমরা সরকারকেও বলেছি এক্ষেত্রে শুধু রাজনৈতিক দলকে ছেড়ে দিলে হবে না, আপনাদেরও দায় আছে এবং দায়িত্ব আছে, আপনারাও এখানে রেফারির ভূমিকা পালন করেন, তাহলে আশা করি আমরা দ্রুত সিদ্ধান্তে পৌঁছতে পারব। ধন্যবাদ।